আর এবার আসা যাক পরের খবর দিকে। চোখের নিমেষে একেবারে সব শেষ। পলক পড়ার আগেই একেবারে সর্বনাশা পদ্মা তার বছরের পর বছরের খিদে নিয়ে গিলে খাচ্ছে একের পর এক বাড়ি, মাঠ, ঘাট, বলা যায় সবকিছুই। এবং তাতেই আটকে উঠছেন, আতঙ্কে রয়েছেন সেখানকার মানুষজন। প্রশাসন বলছে দেখছি, পাশে আছি, দেখার চেষ্টা করব, পাশে থাকবো, কিন্তু দেখার হচ্ছে কি? একেবারেই হচ্ছে না, পাশে থাকছেন না তারা। আর তার জন্যই একেবারে তছনছ হয়ে গেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এবং লালগোলা।
বড় গাছটা চোখের নিমেষে তলিয়ে গেল। বেশ কয়েকটি বাড়িঘরও ইতিমধ্যেই গ্রাস করেছে পদ্মা। বাড়িকে রক্ষা করা যাবে না বুঝে গিয়ে জিনিসপত্র সরানোর মরিয়া চেষ্টা বাসিন্দাদের।
মালপত্রগুলো নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা?
এখন সঠিক যেখানে বাঁচবো সেখানে নিয়ে যাচ্ছে। মানে এই জায়গার পরিস্থিতি খুব ভয়ানক, আর আমরা এই জায়গায় থাকতে এখন ভয় পাচ্ছি। আমার প্রায় 2 বিঘা কপি নেমে গেছে বিগত কালকে, আর অনেকটা জমির ফসল নষ্ট হয়ে গেছে।
এইসব ছবি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে রাধাকৃষ্ণপুরের। পদ্মার ভাঙনে আতঙ্কিত এলাকাবাসী।
আপনি বলুন, আপনি দাদার একটু ব্যবস্থা করে দিন। এত এত জমি জায়গা সবই তো চলেই গেল। আপনার হাত জোড় করে বলছি, একটু আপনারা একটু আমাদের এই দাদার সাহায্য করুন আপনারা।
যদিও প্রশাসনের কোনো হেলদোল নেই বলেও অভিযোগ।
বড় বড় গাছ, বড় বড় বাড়িগুলো কেউ অনেকে টানতে পারলো, কেউ দু চারখান ইট আনতে পারলো, এরকম ভাবে সব তলিয়ে গেল। ইলেকট্রিকের পোল, বড় বড় নিমের গাছ, বড় বড় বাঁশ ঝাড় সবই তলিয়ে গেল।
শুধুমাত্র রাধাকৃষ্ণপুর নয়, পদ্মার ভাঙনে তছনছ লালগোলার তারানগরও। মঙ্গলবার লালগোলার ভাঙন কবলিত এলাকার ত্রাণ শিবিরে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করতে যান স্থানীয় তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী। তখন তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন ক্ষতিগ্রস্ত এলাকার মানুষগুলি।
আমাকে বাড়ি ঘর তলিয়ে গেছে, এবার সেই মানুষটা কোথায় যা থাকবে? এখানে আমরা আশা দিয়ে চলে গেলো, আরেক বছরের মতো আশা দিয়ে চলে গেলো, তো আমরা গেলে কোথায় করতে পারলে না খুব দাম নাই। আজ বলছে কাল কথা করে দাম থাকবে না খুব।
প্রায় 4 বছর ভাঙন চলছে, কোনো কাজ হচ্ছে না। এমএলএ এলো, আর আগের বছর এসেছিল, একটা মেয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেছিল, কিন্তু সে মেয়েটার এখন অব্দি কিছু পায়নি।
পরিবার কতগুলো, কার কতটা জমি হারিয়েছে, এগুলো সমস্ত তদন্ত সাপেক্ষে যদি চিহ্নিত হয়ে যায়, তখন তাদের জন্য কাগজপত্র জমা দেওয়া, যেসব সরকারি প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে সেখানে পাট্টা দেওয়ার কাজ শুরু হবে।
মুর্শিদাবাদ, মালদার মতো জায়গায় ভাঙনের সমস্যা দীর্ঘদিনের, তবু টনক নড়ে না প্রশাসনের। ফি বছর ভোগান্তি, কবে হবে স্থায়ী সমাধান? কবে দুর্দশা ঘুচবে নদী পাড়ের মানুষগুলির? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।